তিন দফা দাবি শিক্ষার্থীরা যখন প্রকৌশল শিক্ষার্থীরা শাহবাগ অবরোধ করে এবং এক পর্যায়ে তারা কন্টিনেন্টালের সামনে দিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এগিয়ে যায়। পরবর্তীতে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের এখন পর্যন্ত ধাওয়া পাল্টা ধাওয়া চলমান।
হ্যাঁ, যান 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 যান।
সামনের দিকে আসো, সবাই সামনের দিকে আসো।
পুলিশের সাথে এখনো শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এখনো অবস্থান নিয়েছে। বারবার শিক্ষার্থীদের উপর টিয়ার শেল এবং গ্রেনেড নিক্ষেপ করে বিপরীত পাশ থেকে শিক্ষার্থীরাও পুলিশের উপর লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে শুরু করে। এই ঘটনায় বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে, অপরদিকে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত ঘটনা ঘটেছে। অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তিন দফা দাবিতে শাহবাগ অবরোধ করার আগে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আজকে বেলা
তাদের সেই দাবি তাদেরকে কাজ করতে হবে। যে তিন
এগারোটার পর অবস্থা সৃষ্টি হয় এবং
মোড়ে কিন্তু তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে তারা গত গতকালকেও কিন্তু সেই এই তিন দফা দাবি নিয়ে কিন্তু গতকালকে পাঁচ ঘন্টা সময় কিন্তু শাহবাগ মোড় কিন্তু ব্লক করে রেখে তাদের সেই অবস্থান কর্মসূচি চালিয়েছিলেন এবং সেই ধারা কিন্তু
তাহলে তার থেকে বড় আন্দোলন হবে।
আমরা যে শিক্ষার্থীর কাছে কিন্তু জানতেছিলাম তাদের আজকে।
রাজশাহী থেকে আসছে, খুলনা থেকে আসছে।
হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের যে রাস্তা, অর্থাৎ শাহবাগ মেট্রো রেলের নিচে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। পুলিশের সামনে তারা বসে পড়েছে এবং অপরদিকে পুলিশও বেশ সতর্ক অবস্থানে রয়েছে।
শিক্ষার্থীরা অন্যান্য প্রকৌশল অবস্থান করছে হোটেল কিছুক্ষণ আগে পুলিশের যে হামলা, স্লোগান দিচ্ছেন। অনেক কয়েকটি পর্যায়ে টাকা গুলি এবং টিয়ার গ্যাস নিক্ষেপ বারবার হয়ে গেলে।
আচ্ছা, এদিকে
একেবারে মোটামুটি অবস্থা।
নিয়েছেন এবং তারা বিক্ষোভ করছেন এবং মিছিল।
যেমনটি বলছি, শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় হয় এবং এখন পর্যন্ত শিক্ষার্থীরা তাদের যে দাবি, তিন দফা দাবি আদায়ে শিক্ষার্থীরা এখনো রাস্তা অবরোধ করে রেখেছে। শাহবাগ মেট্রো রেলের নিচে শিক্ষার্থীরা এখন অবস্থান নিয়েছে, অপরদিকে পুলিশও বেশ সতর্ক অবস্থানে রয়েছে। এর আগে ঢাকায় ধাওয়া পাল্টা ধাওয়ায় বেশ কয়েকজন পুলিশ সদস্য সহ বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়। বেলা একটার পর থেকে শিক্ষার্থী এবং পুলিশের মধ্যকার এই ধাওয়া পাল্টা ধাওয়া চলমান থাকে। লাইভটি দেখছেন সেটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যে কোনো ঘটনার সর্বশেষ তথ্য জানার জন্য।
মেইন উদ্দেশ্য সরা দাও, মারামারি করে।
তিন দফা দাবিতে আজকে দ্বিতীয় দিনের মতো শাহবাগ অবরোধ শুরু করে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আজকে তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে। এই কর্মসূচিতে সারা দেশের সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে যোগ দেন। বেলা এগারোটা থেকে তারা শাহবাগ মোড় অবরোধ করে রাখে এবং বারোটার দিকে তারা এক ঘন্টার আলটিমেটাম দেন যেন এক ঘন্টার মধ্যে শিক্ষার্থীদের সঙ্গে উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা তিনি দেখা করতে আসেন এবং এক ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও যখন কোনো উপদেষ্টা কিংবা শিক্ষা সচিব তাদের সঙ্গে দেখা করতে না আসে, তখন শিক্ষার্থীরা লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করে এবং পরবর্তীতে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে দিয়ে প্রধান উপদেষ্টা বাসভবনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বাধা দেন এবং এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের মুখোমুখি অবস্থার সৃষ্টি হয়। পুলিশ বারবার লাঠিচার্জ এবং টিয়ারশেল নিক্ষেপ করে শিক্ষার্থীদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং পুলিশের সঙ্গে শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থার সৃষ্টি হলে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে এবং লাঠিচার্জ শুরু করলে শিক্ষার্থীরাও পাল্টা ভাবে ইট পাটকেল ছুটতে শুরু করে। এই ঘটনায় বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়। আমরা বেশ দু থেকে তিনজন পুলিশ সদস্যকে আহত অবস্থায় তাদের যে মেডিকেল রয়েছে সেখানে নিয়ে যেতে দেখেছি এবং এই ঘটনায় লাঠিচার্জের ঘটনায় বেশ কয়েকজন শিক্ষার্থী আহতের ঘটনাও ঘটেছে। বেশ কয়েকজন শিক্ষার্থী এখন পর্যন্ত নিকটস্থ মেডিকেলগুলোতে ভর্তি রয়েছে। তো এই ঘটনার পর টানা টানা দু ঘন্টা ধরে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের এই ধাওয়া পাল্টা ধাওয়া এবং মুখোমুখি অবস্থান। এক পর্যায়ে শিক্ষার্থীরা ইন্টারকন্টিনেন্টালের সামনে অর্থাৎ শাহবাগ মোড়ের ঠিক একটু সামনে তারা শিক্ষার্থীরা বসে পড়েন এবং বসে বসে নানা ধরনের স্লোগান দিচ্ছেন। অপর পাশে আইন শৃঙ্খলা বাহিনীও বেশ সতর্ক অবস্থানে রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
তখন তাদেরকে তাদের উপরে পিছু হটতে বাধ্য হয়। কিন্তু
কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন সেটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যে কোনো ঘটনার সর্বশেষ তথ্য জানার জন্য।
এমনি ওদিকে কেউ নাই তো,
কেউ সামনে, কেউ যেন সামনে না আসে, এখানে ইয়া কর, ব্যারিকেড কর, হাত দিয়ে ব্যারিকেড কর। ওলা পাই না, এখানে সামনে এসে ব্যারিকেড করতে বল, কেউ যেন সামনে না আসে।
তাশরিফ, এই তাশরিফ।
তাদের বহিষ্কার চাই, তাদের বহিষ্কার করলোই না, বরং তাদেরকে বদলি দিল এবং তাদের অতিরিক্ত দায়িত্ব যা পদোন্নতির সমান সেটা করলো। এরপরে আমরা চাইলাম যে আমাদের উপদেষ্টার সাথে আমাদের প্রজ্ঞাপন দেওয়া হোক, তাদের বিচার করা হোক, সেটাও তারা করলো না। তারা আমাদের সাথে তাল বাহানা করলো। আমরা সচিবালয়ে গেলাম, আমাদের সাথে তাল বাহানা করলো, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফোন দিল, এইটা করলো সেটা করলো, কিন্তু আমরা বাস্তবিক কোনো কিছুই দেখতে পেলাম না। পরবর্তীতে আমরা এতদিন পর্যন্ত শান্তিপূর্ণ রাত্রেবেলা আমরা আন্দোলন করছিলাম যাতে জনদুর্ভোগ না হয়, তবুও কেন আমাদের দিনের বেলা করতে হলো? কালকে আমরা ছয় বেশি না, আমরা ছয় ঘন্টার জন্য শাহবাগ ব্লকেড করেছি। আমরা চেয়েছিলাম, আমরা আলটিমেটাম দিয়েছিলাম, তারা অন্তত তাই যে ডিপ্লোমাদের বহিষ্কার করতো, তারা বহিষ্কারও করেনি। সেই কারণে আমরা আজকে সকাল দশটা থেকে কর্মসূচি দিয়েছি। কর্মসূচি দেওয়ার পর দুইটা পর্যন্ত তাদের কোনো টনক নড়েনি। এরপরে আমরা আমরা যখন শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল আগাতে যাই, পুলিশরা ইচ্ছে করে আমাদের দেখেন, আমাদের কেউ কোনো কিছু আক্রমণ নিয়ে আসে নাই, আমরা আক্রমণের মানুষ না, আমরা মারামারি করি নাই, আমাদের বাবা মারা আমাদের গায়ে হাত তুলে না, পুলিশ আমাদের গায়ে হাত তুললো, পুলিশ আমাদের সাউন্ড গ্রেনেড মারলো, টিয়ার শেল মারলো, আমরা রক্ত পাকিয়েছে, হাত পেরিয়েছে, জুতা স্যান্ডেল সব ছিঁড়ে গিয়েছে। এই পরিস্থিতির সাথে আমরা পরিচিত নই, আমরা এরকম করি না, তবু আমাদের এরকম করা হলো। আমরা এখন চাই আমরা সচিবালয়ে যাবো, আমাদের এখানে আসা লাগবে।
ভাইরা, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করেছি, কিন্তু আমাদের এখানে এখন বসবো এবং
আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা এখানে উঠবো না। আমরা এইখানে বসবো এবং এর সমাধান না হওয়া পর্যন্ত আমরা এইখান থেকে উঠবো না।
হাসিনা সন্তানদের ক্ষমা চাইতে হবে।
সবাই কি আমাদের সাথে এইখানে অবস্থান করার জন্য, বসার জন্য প্রস্তুত? তাহলে সবাইকে আমি অনুরোধ করবো, সবাই এখানে বসো। আমরা এইখানে এখন আমরা অবস্থান নেব, সবাই এখন বসো। রক্ত লাল, আরে পুলিশ কোন চেকের বাল, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেকের বাল, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, বেঁচে যাবে অন্যায়, বেঁচে যাবে অন্যায়।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেকের বাল, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেকের বাল, আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল।
পুলিশ কোন চাটের বাল, পুলিশ কোন চাটের বাল।
এ আমাদের আওয়াজ কি কমে গেছে? আমাদের আওয়াজ কি কমে গেছে? সবাই একসাথে, সবাই একসাথে, এক দুই তিন চার, এক দুই তিন চার, পুলিশ দুই স্বৈরাচার, এক দুই তিন চার, এক দুই তিন চার, পুলিশ দুই স্বৈরাচার। আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চাটের বাল, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চাটের বাল, এক দুই তিন চার, পুলিশ তুই মাস্তান হাসিনার সন্তান, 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 পুলিশ তুই।